আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন হলো আমাদের মাছ পাখিদের কোনো আপডেট দেই না, কিছু কাজে ব্যস্ত থাকায় আসলে এগুলো ভিডিও করা বা আপলোড করা হয়নি। আমাদের যে বড় মাছগুলো ছিল সেগুলো পাঁচটা ছিল, পাঁচটাই আছে, কিন্তু আমাদের গাপ্পির বাচ্চা ছিল, আমরা প্রথমত ষাটটা বাচ্চা পেয়েছিলাম, এরপরে সেটা কমতে কমতে গত সপ্তাহেও দেখলাম দুইটা আছে, কিন্তু আজকে দেখছি একটা বাচ্চা আছে। এই তো দেখা যাচ্ছে যে দুইটা, যদিও ভিডিওতে মনে হচ্ছে দুইটা, আসলে তা না, একটা, এবং সেটার রিফ্লেকশন দেখা যাচ্ছে পানিতে। গাপ্পির বাচ্চা আছে একটা। এর বাহিরে আমাদের অ্যাকোয়ারিয়ামে অনেক শামুক আছে, শামুকগুলো বড় হয়ে গেছে। আর কিছুদিন পরে মনে হবে যেটা আসলে মাছের aquarium না, শামুকের aquarium. এই যে অনেক অনেক শামুক, শামুকগুলো বেশ বড় হয়ে গেছে। মাছের খাবার দিলাম, খাবার দেওয়ার পরেই খুব দৌড়াদৌড়ি করছে, বোঝা যায় তারা আসলে খেতে চায়। এই হলো আমাদের মাছের আপডেট। এরপরে আমরা পাখিগুলোকে একটু দেখব সেগুলো কেমন আছে। আমি এখন এসেছি আমাদের পাখির খাঁচার সামনে, কলমি শাক খেতে দিয়েছি। এই হলো আমাদের পাখি, এই হলো পাখি। পাখির যে খবরটা আসলে দিতে চাই, আমাদের একটা পাখির বাচ্চা হয়েছে, দেখলাম যে চারটি বাচ্চা হয়েছে, কিন্তু খুব ছোট, এখনো পালক গজায়নি। আরেকটি খবর আছে দেওয়ার মতো পাখিদের ক্ষেত্রে, আমাদের বাচ্চা হয়ে পাখিগুলো একেবারে খাঁচাগুলো ভরে গিয়েছিল, আমরা মোট বারোটি বাচ্চা বিক্রি করেছি। বিক্রি করার কারণ হলো, একে তো খাঁচায় জায়গা হচ্ছিল না, খুব মারামারি করতো। আর একটি হলো খুব সকালবেলা থেকে তারা এত ডাকাডাকি করতো, এত হইচই, আমাদের যদি ভালোই লাগতো, কিন্তু আমরা আশঙ্কা করছিলাম আমাদের প্রতিবেশীরা যদি এটাতে বিরক্ত হয়, সেটা কমানোর জন্যে আসলে বারোটা বাচ্চা বিক্রি করেছি। যদিও বিক্রি করার সময় স্বাভাবিকভাবেই দাম পাওয়া যায় না। বারোটা পাখির বাচ্চা একশো টাকা করে মাত্র বারোশো টাকা বিক্রি করেছে। কেনার সময় কিন্তু এর অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। এই হলো আমাদের মাছ এবং পাখিদের আপডেট। আশা করি এরপর থেকে আবারও নিয়মিত আপডেট দিব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।